পৃথিবীর সবচেয়ে সহজ পোলাও রেসিপি শেয়ার করছি। অনেক সময় বাসায় হঠাৎ করে গেস্ট চলে আসেন, অনেকে কিন্তু পোলাও রান্না করতে বিরক্ত বোধ করেন কিংবা সঠিকভাবে মেজারমেন্ট করতে পারেন না, যার ফলে পোলাও রান্না করতে গেলে অর্ধেক চাল থাকে, অর্ধেক সিদ্ধ হয়। এখানে 8 কাপ পানি নিয়েছি, এলাচ, দারুচিনি, তেজপাতা, লবঙ্গ, গোলমরিচ দিচ্ছি। দিয়ে দিচ্ছি তেল। 1 কেজিতে কিন্তু 200 গ্রাম তেল দিতে হয়, চাইলে এর চেয়েও কম দিতে পারেন। দিয়ে দিচ্ছি বাটার, চাইলে বাটারের পরিবর্তে ঘি ব্যবহার করতে পারেন কিংবা পুরোটাই কিন্তু ঘি দিয়েই করতে পারেন, অর্থাৎ 200 গ্রাম ঘি দিয়েই করতে পারেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ 1 টেবিল চামচ, 2 টেবিল চামচ চিনি দিচ্ছি স্বাদ বাড়ানোর জন্য। 4 কাপ চাল ধুয়ে রেখেছিলাম, পানি ঝরিয়ে নিয়েছি, সেটা দিচ্ছি। আর পোলাওটা যেন সাদা ধবধবে হয় এই জন্য কিন্তু 2 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম। খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে দিব আর টকবগে ফুটিয়ে নিতে হবে। যখন দেখবেন পানি শুকিয়ে ঠিক এরকম হয়েছে, তখন কিন্তু শেষবারের মতো একবার নেড়ে দিব, তারপর সমান করে দিব। ঢাকনা দিয়ে ঢেকে লো ফ্লেমে রেখে দিব 12 থেকে 15 মিনিটের মতো। 12 থেকে 15 মিনিট পর দেখতেই পাচ্ছেন পোলাও কিন্তু আমার রেডি হয়ে গেছে, একদম ঝরঝরে পোলাও তৈরি হয়েছে। খুব সুন্দর করে উল্টে পাল্টে নিব। ভেতরে থাকা তেজপাতাগুলো ফেলে দিব। নাড়তে গেলে এগুলো কিন্তু খুব অসুবিধা করে। অবশ্যই খেয়াল রাখতে হবে চাল যতটুকু নেবেন পানি কিন্তু তার ডাবল দিতে হবে। আরেকটা টিপস বলে দিচ্ছি, পোলাও রান্না করার আগেই কিন্তু আপনারা চালটা ধুয়ে স্ট্রেনারে রেখে দিবেন। 10 মিনিট আগে যদি কাজটা করে রাখেন তাহলে কিন্তু পোলাও রান্না করলে পোলাওটা ঝরঝরে হবে। দিয়ে দিচ্ছি কিশমিশ আর বেরেস্তা। যদি সার্ভ করেন সেক্ষেত্রে বেরেস্তা দিয়ে সার্ভ করবেন। বেরেস্তা দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢাকলে কিন্তু বেরেস্তাগুলো নরম হয়ে যাবে, খেতে গেলে কিন্তু মুসমুসে ভাবটা নষ্ট হয়ে যাবে। তাই সার্ভ করার আগে এই বেরেস্তা দিয়ে সার্ভ করবেন, খেতে ভালো লাগবে, মুচমুচে লাগবে। রোস্ট তৈরি করেছিলাম, রোস্ট দিয়ে এখন খাবো। কারা কারা আমার মতো সাদা পোলাও দিয়ে রোস্ট খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুব সহজ মনে হয়েছে এবং খুব ভালো লেগেছে। শর্ট টাইমে ইজিভাবে এর চেয়ে সহজ রেসিপি আপনারা কোথাও পাবেন না, চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি। গরম পোলাও সাথে কিশমিশ আর মুচমুচে বেরেস্তার সাথে কিন্তু অসম্ভব টেস্টি এই রোস্ট। রোস্টের ঝোল খেতে সবাই পছন্দ করেন, আমিও খুব পছন্দ করি। পাশে আমার ছেলে দাঁড়িয়ে আছে, নিজে খাবো ওকেও খাইয়ে দিব। ও বলছিল আজকের এই পোলাও এবং রোস্ট অসম্ভব টেস্টি হয়েছে, চাইলে অবশ্যই কিন্তু আপনারা এটা ট্রাই করবেন। আজকে তাহলে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।